অতিরিক্ত লোড হয়ে গেলে এখানে একটা সুইচ আছে, এটা অন করলে অ্যালার্মটা আমাকে জানাবে, তারপরে সে এটা আবার বন্ধ করলে মোটরটা আগের মতোই চলতে থাকবে। আসসালামু আলাইকুম, আমার নাম জিসান, আমি কিশোরগঞ্জ থেকে এসেছি। আমি এসেছি মাল্টিপারপাসে। আমি একটি ডল সার্কিট তৈরি করেছি। এটা তৈরি করতে প্রথমে লাগছে একটা ডল বক্স, তারপর একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, থার্মাল ওভারলোড। এখানে এটা হচ্ছে on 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 off switch, on push switch, এটা দিলে মোটর চলতে থাকবে। থার্মাল ওভারলোড ব্যবহার করা হয় অতি অতিরিক্ত লোডের কারণে, যাতে নিয়ন্ত্রণ করতে পারে। অতিরিক্ত লোড হয়ে গেলে এখানে একটা সুইচ আছে, এটা অন করলে অ্যালার্মটা আমাকে জানাবে, তারপরে সে এটা আবার বন্ধ করলে মোটরটা আগের মতোই চলতে থাকবে। তো ধন্যবাদ সবাইকে।